প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত কাকটেংগুর সরকারি স্কুল, চরম ভোগান্তিতে স্থানীয়রা। প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত কাকটেংগুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চরম ভোগান্তিতে স্থানীয় জনসাধারণ। বিস্তারিত মাহফুজুর রহমান ফরহাদের প্রতিবেদনে। Kishoreganj এর ইটনা উপজেলার এলংজুরি ইউনিয়নের কাকটেংগুর গ্রামে অতিবৃষ্টি ও অনিয়ন্ত্রিত প্রকল্প বাস্তবায়নের ফলে কাকটেংগুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ পুরো এলাকার মানুষ চরম দুর্ভোগে পড়েছে। বিশেষ করে বর্ষার এই মৌসুমে কোমলমতি শিক্ষার্থীদের জন্য স্কুলে আসা যাওয়া যেন একটি দুঃসাধ্য কাজ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় দুই বছর আগে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর একটি প্রকল্পের আওতায় ধনু নদীর একটি শাখা খনন করে এবং সেই খননের বালুমাটি দিয়ে কাকটেংগুর গ্রামের বিভিন্ন স্থানে, এমনকি স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের সামনের অংশ, স্কুল মাঠ ও গ্রামের পিছনের এলাকায় ভরাট করা হয়। প্রকল্পটি বাস্তবায়নের সময় কোনো স্থায়ী মাটি বাঁধ বা সুরক্ষা ব্যবস্থা গ্রহণ না করায় বর্তমানে ভারী বর্ষণের ফলে সেই বালুমাটি ধসে গিয়ে তৈরি হয়েছে অসংখ্য গর্ত ও ভাঙ্গনের, যা বিদ্যালয়ের সামনে সৃষ্টি হওয়া এসব গর্তের কারণে শিক্ষার্থীদের চলাচলে চরম অসুবিধা হচ্ছে। কোমলমতি শিক্ষার্থীরা প্রতিদিন ঝুঁকি নিয়ে স্কুলে আসা যাওয়া করছে। শুধু তাই নয়, বিদ্যালয়ের পাশেই অবস্থিত মসজিদ, আর এই মসজিদের মুসাল্লিদের নামাজ আদায় করতে যেতে হচ্ছে চরম কষ্ট করে। গর্তে পানি জমে কাদায় পরিণত হয়, চলাচলের পথ কার্যত অচল হয়ে গেছে। এহেন অবস্থায় যে কোনো সময় দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ চলে যেতে পারে কোনো কোমলমতি শিক্ষার্থীদের, এমন আশঙ্কা করছেন এলাকাবাসী। এ বিষয়ে স্থানীয়রা বলেন,
কাকটেংগুর এই গ্রামের দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সরকারিভাবে সরকারি প্রকল্পে এই জায়গায় নদী খনন করা হয়েছিল। যেই নদী খননে মাটি এই জায়গায় এবং এই এলাকার পিছনে এই মাটি ফালানো হয়েছিল। এতদিন এই মাটি অবস্থা ভালো ছিল, কিন্তু এখন ভারী বর্ষণের কারণে এখন মাটিগুলো সরে যাচ্ছে, যেই কারণে আমাদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আজ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এই বিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে, কোমলমতি শিশু যারা, এই কোমলমতি শিশুদেরকে এই স্কুলে আসতে তাদের ব্যাঘাত ঘটতেছে, শিক্ষা ঘাটতি ঘটতেছে, যেই কারণে তাদের শিক্ষা পরিপূর্ণ হচ্ছে না। আমি ইটনা উপজেলা এবং এলংজুরি ইউনিয়নের যারা দায়িত্বরত অবস্থায় আছেন তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, তারা যেন এটার একটা সুন্দর একটা ব্যবস্থা করে দেয়। শিশুদের লেখাপড়ার অগ্রগতি যেন তাদের বজায় থাকে, আমি এটাই তাদের কাছে আহ্বান জানাই।
স্কুলের মাঠের মাটি যাওয়াতে এখন রাস্তাটা খুব খারাপ হয়েছে গায়ে, স্কুলের শিক্ষার্থীরা স্কুলে ঠিক মতো আসা যাওয়া করতে পারে না, একটা রিস্ক হয়। যদি একটা প্রযোগের দেওয়াল থাকতো তে মাঠটা বড় তাহলে স্কুলের ভোলা মানে লেখাপড়া করে স্কুলে যাইতে সুবিধা হইলো এবং খেলাধুলা করতে পারে আর সুবিধা হইলো। মানে খেলাধুলা তো বন্ধই, স্কুলে যাওয়াটা একটা অনেকটা রিস্ক হয়ে গেছে।
ভারী বর্ষণের কারণে বিদ্যালয়ের মাটি হ্যাঁ এই গর্ত হয়ে মাটি নদীতে সরে যাচ্ছে, নদী নালা দিয়ে নদীতে সরে যাচ্ছে এবং বিদ্যালয়ের মাঠে অসংখ্য গর্ত তৈরি হচ্ছে, যার ফলশ্রুতিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রী হ্যাঁ এই বিদ্যালয়ে আসতে খুবই অসুবিধার সম্মুখীন হয়। এই জন্য আমি উপজেলা প্রশাসন এবং হ্যাঁ ইউনিয়ন চেয়ারম্যান এর কাছে আমার আকুল আবেদন যেন এটা সুরক্ষা দেওয়ালের একটা ব্যবস্থা করে দেন, তাহলে হয়তো স্কুলের বিদ্যালয়ের শিক্ষার্থীরা হ্যাঁ খেলার মাঠও সুরক্ষিত থাকবে, স্কুলে আসতে সুবিধা হবে।
এ অবস্থায় দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ইটনা উপজেলা প্রশাসন এবং এলংজুরি ইউনিয়নের জনপ্রতিনিধিদের হস্তক্ষেপ কামনা করেছেন এলাকাবাসী এবং তাদের জোর দাবি, বিদ্যালয়ের পাশে সুরক্ষা দেয়াল, গর্ত ভরাট ও সঠিক নিষ্কাশন ব্যবস্থা গড়ে তুলে শিক্ষার পরিবেশ নিশ্চিত করা হোক।